46টি অত্যাধুনিক যুদ্ধবিমান ও ৬টি অ্যাটাক হেলিকপ্টার নিজেদের বহরে যুক্ত করতে যাচ্ছে বাংলাদেশ বিমান বাহিনী। প্রাচ্যের চীন ও পাশ্চাত্যের ইতালির প্রযুক্তির মিশেলে তৈরি হচ্ছে অভেদ্য কম্বিনেশন। যদিও এতে বাদ ছিল আকাশে গোয়েন্দা নজরদারি বিমানের নাম, তবে এই অভাবও দূর করতে যাচ্ছে অন্তর্বর্তী সরকার। সম্প্রতি নিউজ পোর্টাল bdmilitary.com উঠে এসেছে এই তথ্য, যেখানে উল্লেখ করা হয়, আধুনিক আকাশ অভিযানে শুধুমাত্র যুদ্ধবিমানের উপর নির্ভর করা বোকামি ছাড়া আর কিছু নয়, কারণ শত্রুর গতিবিধি নজরদারির সঙ্গে যুদ্ধবিমানকে সঠিক দিক নির্দেশনা প্রদান করা জরুরি, যা করে থাকে AEW&CS। এটি পরিচিত AWACS নামে। এর পূর্ণরূপ Airborne Early Warning and Control System. মূলত এয়ারক্রাফটের মধ্যে লং রেঞ্জ রাডার স্থাপন করা হলে সেটি AWACS হিসেবে বিবেচিত হয়। এই রাডারটি টার্গেট শনাক্ত করে। অপরদিকে ভূমি ও আকাশের মধ্যে সমন্বয় করে থাকে কমান্ড অ্যান্ড কন্ট্রোল সেন্টার। মূলত রক্ষণের জন্য ব্যবহার করা হলেও সিস্টেমটি আক্রমণের ক্ষেত্রেও কার্যকর ভূমিকা রাখতে পারে। বাংলাদেশ বিমান বাহিনীর জন্য দুটি সিস্টেমকে অগ্রাধিকার দিচ্ছে সরকার। প্রথমটি চীনের তৈরি KJ-500। তৃতীয় প্রজন্মের এই সিস্টেমটি ব্যবহার করে পিপলস লিবারেশন আর্মির এয়ারফোর্স। 360 ডিগ্রি রাডার কাভারেজের পাশাপাশি এতে পাওয়া যাবে অ্যাডভান্সড ইলেকট্রনিক কাউন্টার মেজার্স ও রোবাস্ট কমিউনিকেশন সুইট। অপরদিকে দ্বিতীয় বিকল্পটি হল সুইডেনের তৈরি Saab Erieye. গেল এপ্রিলে ভারতের বিরুদ্ধে 4 দিনের যুদ্ধে Saab Erieye ব্যবহারে সাফল্য পেয়েছিল পাকিস্তান। সে সময় দেশটির সীমান্তে AWACS বসানোর মাধ্যমে ট্র্যাক করা সম্ভব হয় ভারতীয় সামরিক বাহিনীর মুভমেন্ট। নয়াদিল্লির এয়ারক্রাফট কিংবা মিসাইল সীমান্ত পাড়ি দেওয়ার সময় আগেই সংকেত পৌঁছায় ইসলামাবাদে। এ কারণে শক্তিশালী ভারতের বিপক্ষে এক প্রকার জয় ছিনিয়ে আনতে সক্ষম হয় ফিল্ড মার্শাল আসিম মুনিরের সেনারা। বাংলাদেশের সার্বভৌমত্ব সুরক্ষিত রাখতে চীন নাকি সুইডেনের দ্বারস্থ হবেন ডক্টর ইউনূস প্রশাসন, এখন সেটিই দেখার বিষয়।